রাতের খাবার খাবো, তাও আবার আমাদের মেঘনা নদীর চিংড়ি মাছ দিয়ে। তো ভাতের প্লেট কত করে?
20 টাকা করে।
20 টাকা করে ভাতের প্লেট। এখানে দুই প্লেট আছে না? এখানে দুই প্লেট আছে। আর চিংড়ি মাছ হচ্ছে 200 টাকা করে। হ্যাঁ, এই চিংড়ি মাছ একটা নদীর চিংড়ি, এই হচ্ছে নদীর চিংড়ি মাছ 200 টাকা। আর ভাতের প্লেট 40 টাকা, তার মানে 240। এবং ডাল হচ্ছে 40 টাকা। ডাল হচ্ছে একবারে মুসুরির ডাল 40 টাকা। এবং লঞ্চের সবচেয়ে টেস্টি খাবার হচ্ছে এই ডাল ভুনা। তো খেয়ে দেখবো বিসমিল্লাহ বলে কেমন হয়। বিসমিল্লাহ। অসাধারণ, সবচেয়ে মানে মেঘনা নদীর চিংড়ি আর কি। এক একটা সাইজ দেখেন 200 করে। আর এটা হচ্ছে ডাল ভুনা, মানে অনায়াসে দুজন যদি চান দুজন খেতে পারবেন। এই ভোলার যে লঞ্চটি রয়েছে, এই কেবিনে যারা যাতায়াত করে কেবিন বয়রা এসে খাবার দিয়ে যায়। তার মানে 300 টাকা হলে একজনের প্যাকেজ সম্পূর্ণ খাওয়া যায় পানি সহ।